সদ্য বাংলাদেশে ঘটে যাওয়া দীপু দাসের হত্যার ঘটনা বা ভিডিও কম বেশি আমরা এখন সোশ্যাল মিডিয়াতে সবাই দেখেছি,
মানে দীপু দাদাকে বলি, দাদা তুমি উল্টাপাল্টা কথা কেউ না আমাদের ইসলাম ধর্ম নিয়ে, তুমি এখান থেকে চলে যাও।
কি ঘটনা?
ওই দিন ঘটনা হচ্ছিল মানে।
যার মৃত্যুতে তোলপাড় গোটা বাংলা, এপার বাংলা ও ওপার বাংলা, যার মৃত্যুতে মানুষজন রাস্তায় নেমেছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে।
এভাবে লাঠিচার্জ করা হচ্ছে।
কেউ কেউ বলছেন এটা হিন্দুদের লড়াই মুসলিমদের বিরুদ্ধে,
হিন্দুদের উপরে অত্যাচার, বাংলাদেশে অত্যাচার, আমাদের হিন্দুকে শেষ করে দিচ্ছে।
আবার কেউ কেউ বলছেন কেউ বা কারা কিভাবে কাউকে এরকম নির্মমতার সাথে হত্যা করতে পারে। নমস্কার, আমি নয়ন, বাস্তবতা বড় কঠিনের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই দিন কি ঘটেছিল দীপু দাসের সঙ্গে, কি নিয়ে তর্ক শুরু হয়েছিল যার ফলস্বরূপ দীপু দাসকে এরকম নির্মমতার সাথে হত্যা করা হলো এবং কিভাবে এই মৃত্যু তোলপাড় করলো এপার বাংলা ও ওপার বাংলার মানুষজনকে। দীপু দাসের এই ঘটনাটি বোঝার জন্য আপনাকে দুটি ঘটনা জানতে হবে। চলুন শুরু করি প্রথম ঘটনাটা দিয়ে। একদিকে বাংলাদেশ চলছে, কারণ সেখানকার জেহাদি মুসলমানরা পাগল হয়ে গেছে উসমান হাদির মৃত্যুর পর। এবার এই উসমান হাদিকে সেটাই জানাবো আপনাদের। এই উসমান হাদি হলো শেখ হাসিনার কট্টরপন্থী বিরোধী, যিনি শেখ হাসিনা ও শেখ হাসিনার দল আওয়ামী লীগ ও ভারতের কট্টরপন্থী বিরোধিতা করে। তার মেন লক্ষ্য অখণ্ড বাংলাদেশ তৈরি। এই বিরোধিতা করাই তার কাজ। তার লক্ষ্য একটাই, বাংলাদেশের মানুষকে ভুলভাল বুঝিয়ে সে ইলেকশনে দাঁড়িয়ে ভোটে জিতবে।
হাসিনের আইনে দেয় তাহলে চুমা দিয়ে বদমাইশ কোথাকার। আওয়ামী লীগের, খুনি লীগের, জঙ্গি লীগের জন্ম ভারতে, তাদের মৃত্যু ভারতে হবে।
12ই ডিসেম্বর 2025 উসমান হাদি ও তার বন্ধু একটি রিকশায় করে রাস্তায় যাওয়ার পথে একটি বাইকে দুটি যুবক আসে এবং উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে পালিয়ে যায়। উসমান হাদিকে সেখান থেকে তৎক্ষণাৎ উদ্ধার করে ঢাকার মেডিকেল কলেজ হসপিটালে অ্যাডমিট করানো হয়, কিন্তু সেখানে তার শারীরিক অবস্থার অবনতি দেখে 15ই ডিসেম্বর 2025 সিঙ্গাপুরের একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে উসমান হাদিকে ভর্তি করা হয়। কিন্তু শত চেষ্টার পরও সে মহান ডাক্তাররাও উসমান হাদিকে বাঁচাতে পারেনি। মাত্র 32 বছর বয়সেই পরলোক গমন করেন এই উসমান হাদি। এই খবর পাওয়ার পর খেপে যায় বাংলাদেশের ছাত্রলীগের মানুষজনেরা। তারা আন্দোলন শুরু করে, তারা প্রোটেস্ট করে, তারা ভাঙচুর করে, তারা বাংলাদেশে থাকা সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার শুরু করে। কারণ তারা এটা ভাবে শেখ হাসিনা ভারতে বসে এই প্ল্যান করে তাদের নেতা ওসমান হাদিকে হত্যা করেছে। তাই তারা বাংলাদেশে থাকা সনাতনী হিন্দুদের উপর অত্যাচার করে প্রতিশোধ নেয়ার জন্য। আর এই ফান্দেরই শিকার হলো দিপু দাস। চলুন নেক্সট অধ্যায়ে দেখে নিই কীভাবে বা কেন খুন করা হলো দিপু দাসকে। একদিকে ভারত বিরোধী হিন্দু বিরোধী উত্তাল গোটা বাংলাদেশ, অন্যদিকে বাংলাদেশেরই ময়মনসিংহ জেলার অন্তর্গত ভালুকা অঞ্চলে একটি ছোট্ট ফ্যাক্টরিতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। দিপু দাস যে কোনো ছিল না বড় নেতা, ছিল না কোনো বড় ব্যবসায়ী, ছিল এক সেই ফ্যাক্টরির শ্রমিক। সকাল 8টায় কাজে আসা এবং সন্ধ্যেয় ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরাই ছিল তার জীবন। যার পরিবারে ছিল বাবা, মা, স্ত্রী ও একটি ছোট্ট সন্তান। সহকর্মীর মতে দিপু দাস ছিলেন স্পষ্টভাষী, যিনি কোনো অন্যায় দেখলে সহ্য করতে পারতেন না, তিনি মুখের উপরে বলে দিতেন। আর এটাই ধীরে ধীরে তাকে কলকারখানার কিছু মানুষজনের কাছে অপ্রিয় করে তুলেছিল। ঘটনার দিনটি ছিল খুবই সাধারণ, অন্যান্য দিনের মতনও আজকেও ঠিকঠাকই কাজ চলছিল। চারজন শ্রমিক একটি টেবিলের চারপাশে বসে তারা একটু আরাম করছিল এবং নিজেদের মধ্যে কথোপকথন করছিল। তারপরে দিপুদাস আসে এবং সেই আড্ডায় যোগদান করে। তখন একজন শ্রমিক দিপু দাসকে জিজ্ঞাসা করে যে কালকে কি বার? তখন দিপুদাস উত্তরে বলে কালকে বৃহস্পতিবার। পাশে থাকা এক মুসলমান ভাই বলে তাহলে তো কালকে মসজিদে যেতে হবে, আল্লাহর কাছে সারা সপ্তাহের গুনাহ পেশ করতে হবে। এরপর আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এই মুসলমানদের একটা নিয়ম আছে, তারা এক সপ্তাহে একদিন যায় এবং আল্লাহর কাছে তাদের গুনাহ পেশ করে, যার ফলে আল্লাহ নাকি তাদের মাফ করে দেয়। এই বক্তব্য শুনে দিপু দাস বলে উঠে, আপনারা যে এইসব নিয়মকানুন বলছেন এটা আপনাদের কোন হদিসে লেখা আছে? তখন মুসলমান সেই ভাইগুলি একটু রেগে যায় এবং ক্ষোভে বলে, তুই কে, তোকে কেন বলবো, তুই কি মুসলমান যে তোকে বলতে হবে? তখন দিপুদাস বলে, এইসব কুসংস্কার। পাল্টা সেই মুসলমান ভাইরা বলে, আপনাদেরও তো হিন্দু ধর্মে অনেক কুসংস্কার আছে, তাতে কি আমরা কিছু বলতে গেছি? তখন দিপুদাস বলে, হ্যাঁ, আমাদের হিন্দু ধর্মেও অনেক কুসংস্কার আছে, কিন্তু আপনাদের মুসলমান ধর্মেও অনেক কুসংস্কার আছে। তখনই মুসলমানরা একটু রেগে যায় এবং তারা রেগে বলে, বল তাহলে আমাদের মুসলমান ধর্মে কী কী কুসংস্কার আছে। তখন দিপুদাস কিছু কথা কাটাকাটির জন্য সেই জায়গাটা উত্তেজনা ছড়ায় এবং পরে দিপুদাস সেখান থেকে পালিয়ে আসে। কিন্তু কারখানায় বাকি মুসলমানদের কানে কানে খবর রটে যে দিপু দাস সে নাকি তাদের আল্লাহকে অপমান করেছে, তাদের মুসলমান জাতিকে, ধর্মকে অপমান করেছে। সময় গড়াতে গড়াতে সমস্ত মুসলমান একজোট হয় এবং তারা এই দীপুর বিরুদ্ধে আন্দোলন করে সেই ফ্যাক্টরির মধ্যে। দিপু দাসকে ফ্যাক্টরির মালিক একটি সুরক্ষিত রুমে বন্দি করে রাখে, যাতে তাকে উত্তাল জনতা তাকে মারতে না পারে এবং মালিক দিপু দাসের শাস্তি হিসাবে তাকে ফ্যাক্টরি থেকেও বহিষ্কার করে। কিন্তু এদিকে উত্তাল জনতা এই শাস্তিতে তারা মানতে নারাজ। তাদের দাবি, দিপু দাস আমাদের ধর্মকে, আমাদের জাতিকে, আমাদেরকে অপমান করেছে, তাই ওর শাস্তি আমরাই দেব। ফ্যাক্টরির বাইরেও খবর ছড়িয়ে পড়ে যে এক হিন্দু মুসলমান জাতিকে অপমান করেছে। এদিকে উসমান হাদির হত্যার জন্য সেই মুসলমান জিহাদিরা অলরেডি তারা ক্ষোভে ছিল, তারা ক্ষোভে ফ্যাক্টরির বাইরেও ঘিরে ফেলে এবং তারা যখন ফ্যাক্টরির বাইরে থেকে আন্দোলন করে, ফ্যাক্টরির ভিতরে থাকা সেই মুসলমান শ্রমিকেরা তারা দিপু দাসকে সেই ঘর ভেঙে বাইরে নিয়ে আসে। প্রথমে চিৎকার, তারপর হুমকি, তারপর গায়ে হাত ওঠা। দীপুকে টেনে বাইরে বার করে আনা হয়। সে বারবার বলতে থাকে, আমার কোনো ভুল নেই, আমাকে ক্ষমা করে দাও, আমি কোনো ভুল করিনি। কিন্তু তার এই কাকুতি মিনতি শব্দ হারিয়ে যায় সেই ভিড়ের মাঝে। কেউ ভিডিও বানাচ্ছে, কেউ তাকিয়ে দেখছিল, কিন্তু তাকে বাঁচানোর মতন কোনো মানুষই সেখানে ছিল না। তাকে নির্মমভাবে গণহত্যা করে। এখানেই শেষ নয়, তারপরে তার দেহটাকে পায়ে দড়ি বেঁধে তাকে উলঙ্গ করে গলায় ফাঁস লাগিয়ে একটি গাছে টাঙিয়ে দেওয়া হয়। তারপর তাকে সেই মৃতদেহকে মানুষ ক্ষোভে যে যা পারে মারা শুরু করে। তারপরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয়। তারপরে আগুনের দড়িটি ছিঁড়ে গেলে সেই দেহটি রাস্তার পাশে টানতে টানতে নিয়ে যাওয়া হয় এবং রাস্তার পাশে সেখানে আগুন দিয়ে ভালো করে পোড়ানো হয়। তাহলে ভাবুন একবার, একজন মানুষ যার অপরাধ প্রমাণিত নয় তাকে আগুন জ্বালিয়ে হত্যা করা হয়। এটা কি শুধু রাগ ছিল, রাগের বহিঃপ্রকাশ, নাকি হিন্দু ধর্মকে ভয় দেখানোর এক বার্তা? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, পুলিশ কেন আগে পৌঁছালো না, কেন দীপুকে নিরাপত্তা দেয়া হলো না? এই উত্তরে পুলিশ কি বলেছেন জানেন? বলেছে এত ভিড় ছিল যে সেখানে ঠেলে পৌঁছাতে পারেননি। তাই সমালোচকের একদল বলেছেন এটা টোটালি পুলিশের অবহেলা, টোটালি তাদের গুরুত্বহীনতা। কারণ ঘটনার আগে কয়েক হাজার বার ফোন করা হয়েছে পুলিশকে, কিন্তু পুলিশ কোনো গুরুত্বই দেয়নি। ঘটনার পর চাপ বাড়াতে থাকে বাংলাদেশের মানুষজন। এই বাংলাদেশি জিহাদি মুসলিমদের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করে। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশের পুলিশ প্রথমে 7 জনকে, তারপরে টোটাল 10 জনকে গ্রেপ্তার করে। এছাড়াও অনেকের নামে অভিযোগ আছে, কিন্তু একটা প্রশ্ন রয়েই যাচ্ছে, তাহলে প্রথম উস্কানিটা দিয়েছিল কে এবং কে প্রথমে দিপুর বিরুদ্ধে অভিযোগটা করেছিল, তাকে কেন এখনও গ্রেপ্তার করা হয়নি? অনেকে মনে করেন এটা শুধু ধর্ম নয়, এর পেছনে লুকিয়ে আছে ব্যক্তিগত শত্রুতা ও কর্মসংস্থান দ্বন্দ্ব। এই ঘটনার পর মিডিয়া দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল মিডিয়া বলছে এটা ধর্মীয় সহিংসতা, আর একদল মিডিয়া বলছে এটা গুজব ও ভুল তথ্যের ফল। এবার প্রশ্নটা হচ্ছে, যেই সমাজে গুজব আইনকে হার মানায়, সেই সমাজে কেউই নিরাপদ নয়। দিপু দাস আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার গল্পটা প্রশ্ন রেখে গেছে কি কোনো কিছু যাচাই না করে আমরা কিভাবে কাউকে মেরে ফেলতে পারি। আর পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে, আমাদের এইরকম পুলিশ দরকার নেই যেখানে চোর পালানোর পর পুলিশ আসে। আমাদের এই রকম সক্রিয় পুলিশ প্রশাসনের দরকার যেখানে চোর আসার সঙ্গে সঙ্গে ফোন করলে পুলিশও খুব তাড়াতাড়ি চলে আসে এবং বিপদ থেকে আমাদের রক্ষা করে। আপনার মতে এটা কি শুধু ধর্মীয় ঘটনা না পরিকল্পিত বলি, সেটা আপনি আপনার মতো করে কমেন্টে জানান। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং এরকমই জিও পলিটিক্স এডুকেশনমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তাহলে সবচেয়ে আপনার কাছে ভিডিও চলে যাবে। আর বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদের সতর্ক করুন। চলুন আজকে নিয়ে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।